কর্মী রয়েছে, অনেকের চাঁদাবাজির যে বিষয়গুলো রয়েছে সেটির দায়ভারও আমাদেরকে নিতে হয়েছে। উপদেষ্টাদের যে সীমাবদ্ধতা রয়েছে সেটির দায়ভারও আমাদেরকে নিতে হয়েছে। আমরা দেখেছি, আমরা 5ই অগস্টে আমরা হচ্ছে কক্সবাজার গিয়েছি, সেখানে মিডিয়া ফ্রেমিং করে উপাত্ত, তথ্য উপাত্ত সহ একদম লাইভে প্রচার করা হয়েছে। আমরা হাঁসের সাথে মিটিং করছি, করে ফেলেছি, লাউঞ্জে দেখা হয়েছে, অথচ হাঁস হচ্ছে ওয়াশিংটনে। এই মিডিয়ার মধ্য দিয়ে এটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। 5ই অগস্টের পূর্ববর্তী সময়ে বিএনপির প্রত্যেকটা কার্যক্রমকে হত্যাযোগ্য কার্যক্রম হিসেবে সম্মতি উৎপাদন করেছে মিডিয়া। আমাদের ভুলে গেলে চলবে না। কিছুক্ষণ আগে আবিদ ভাই কথা বলছিলেন, হামিম কথা বলছিলেন। আমরা একটা জেনারেশনাল একটা ফাইটের মধ্যে রয়েছি। তরুণ প্রজন্ম এবং পূর্ব প্রজন্মের এই জেনারেশনাল ফাইটটাকে আমাদের হচ্ছে ডিকোড করতে হবে। আজকে আপনারা যারা মনে করছেন এই মিডিয়ার যে ধরন, আমরা মিডিয়া বিমুখ না, আমরা মিডিয়া বিরোধী না, কিন্তু আমরা বারবার যেটা বলে এসেছি মিডিয়াকে বস্তুনিষ্ঠ হতে হবে। আমরা দেখেছি যেই মিডিয়া ফেসিবাদের প্রত্যেকটা কার্যক্রমকে বৈধতা দিয়েছে, আমরা দেখেছি যেই পত্রিকা বলেছে যে বিদেশে বসে তারেক জিয়া হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কার্যক্রম করছে, আজকে সেই পত্রিকার আমরা হচ্ছে ফ্রন্ট পেজে দেখছি যে তারেক জিয়া হচ্ছে বাংলাদেশকে নিয়ে ভিশনারি চিন্তা করছেন। আপনি যদি এই দ্বিমুখী আচরণকে, আজকে যদি এই দ্বিমুখী আচরণকে আপনি ডিকোড করতে না পারেন, তাহলে ভবিষ্যতের যে অন্ধকার, যে অদৃশ্য ছায়ার কথা আবিদ ভাই বলেছেন, সেই অদৃশ্য ছায়ার আপনাকে খুব শীঘ্রই সেই ছায়ার মধ্যে আপনাকে করাল গ্রাসে বন্দী হয়ে যেতে হবে। আমাদের রাজনীতি বন্দী হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে আমাদের ব্যবসায়ীদের কাছে, বসুন্ধরার কাছে। বাংলাদেশে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এনসিপির পূর্বে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল, তারা এই মিডিয়া মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে, তারা এই ব্যবসায়ী মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে। আপনি কোন জায়গায় হচ্ছে খুঁজে বের করেন। রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে। রাজনীতি যখন চলে গিয়েছে বসুন্ধরাতে, রাজনীতি যখন চলে গিয়েছে সালমান এফ রহমানের হাতে, রাজনীতি যখন চলে গিয়েছে কারওয়ান বাজারে, রাজনীতি চলে গিয়েছে যখন ইন্ডিয়াতে, তখনই হচ্ছে যারা নীতির পথে, সত্যের পথে, গণতন্ত্রের পক্ষে থেকেছে, তাদের হত্যা করার বৈধতা উৎপাদন হয়েছে। প্রিয় গণতন্ত্রকামী ভাইয়েরা, আপনারা যারা আছেন, আমাদের এনসিপি, আমাদের ফেব্রুয়ারি 28 তারিখ হচ্ছে আমরা রাজনৈতিক দল করেছি। এই 28 তারিখের